হাই, আসসালামু আলাইকুম, আমি Sumon, the world information YouTube channel থেকে আপনাকে স্বাগতম। তো টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝতে পারছেন আমি আজকে কী বিষয় নিয়ে কথা বলবো। আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার রোমানিয়া থেকে Romania, Bulgaria, Hungary, Romania, Bulgaria কিংবা সার্বিয়া বা আপনার গ্রিস থেকে কী জন্য মানুষ গেম দেয় বা কী জন্য আপনার গেম দিয়ে দেখা গেছে মানুষ ইতালি, ফ্রান্স কিংবা আপনার পর্তুগালে যায়। সো গেম নিয়ে আসলে গেমের বিরুদ্ধে অনেক কথাই বললাম, আসলে গেমের পক্ষ নিয়ে আসলে কিছু কথা বলি। পক্ষ নিয়ে না, অবশ্যই আপনার কী কী কারণে মানুষ মূলত গেম দেয়, বিশেষ করে রোমানিয়া থেকে মানুষ কী কী কারণে গেম দেয় সে বিষয়ে আজকে আলাপ করবো। তো রোমানিয়া থেকে মানুষ প্রথমত রোমানিয়া যায়, অনেকেই দেখা গেছে নিয়ত করে যায় রোমানিয়া যাবো, রোমানিয়া থেকে গেম মেরা ইতালি যাবো। এটা হচ্ছে প্রথমত যারা আছেন, যারা আপনার প্রথম ক্লাসের লোক আছেন, তারা চিন্তা করবে কি রোমানিয়া যাবো, রোমানিয়া যায় যেমন ট্রানজিট হিসেবে রোমানিয়া থেকে গিয়ে ওই আপনার গেম দিবেন, গেম দিয়ে ইতালি যাবেন গা। তো তারা আসলে ভিন্ন বিষয়। যারা আসলে অন্য বিষয়, যারা আপনার যাবেন রোমানিয়া যাবেন, রোমানিয়া যায় কাজ করবেন, কাজ করার পর টাকা পয়সা আর্নিং করে দেখা গেছে একটা সময় গিয়ে রোমানিয়ার থেকে ভালো দেশে যাবেন, তাদের জন্য বলতেছি, তাদের কথা বলতেছি, তারা আসলে কী জন্য গেম দেয় রোমানিয়া গিয়ে আসলে গেম দেয়, গিয়ে গেম দেয়, কারণটা কি আসলে গেম দেওয়ার? তো আসলে আমি আসলে বিষয়টা বুঝতে পারলাম যে রোমানিয়া থেকে গেম দেওয়ার কারণ হচ্ছে আপনার প্রথমত রোমানিয়া যায়, তারপর কোম্পানি যদি অনেক সময় দেখা গেছে কোম্পানি রিসিভ করে না, supply company, first of all হচ্ছে আপনার সাপ্লাই কোম্পানি, এই জন্য মানুষ বেশিরভাগ গেম দেয়। যে রোমানিয়া কোম্পানি আসলে কোম্পানি নাই, একটা নাম মাত্র একটা কোম্পানি আপনার দেখা গেছে পারমিট পাই করছে সাপ্লাই কোম্পানি, ওখানে দেখা গেছে আপনার লোকজন অনেক লোকজন নিছে, নেওয়ার পর দেখা গেছে কোম্পানির বস রিসিভ করে নাই, মানুষ দেখা গেছে রাস্তায় বসে রয়েছে, রাস্তায় বড় রাস্তায় বসে বসে খাইতেছে এবং বাসা ভাড়া নিয়ে থাকতেছে। তো এই জন্য অনেকে দেখা গেছে চিন্তা করে আমার কোম্পানি যেত নাকি আমি আর কই থাকবো, কই কী করবো, আমি গেম দিয়ে অন্য দেশে জায়গা আমার জন্য বেটার হইব। গেল এক নাম্বার পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে কি, <clears throat> অনেকে কোম্পানি আছে কোম্পানিতে যাইবো না, ওরা আসলে ওনাদের ভাই ব্রাদার থাকে ইতালিতে কিংবা ফ্রান্সে, ওরা ওখানে যাবো গা, ওরা ওখানে দেখা গেছে এখান থেকে পালা আসলে গেম দিয়ে দেখা ইতালি। তো আবার তিন নম্বর পয়েন্ট হচ্ছে আপনার অনেকে আবার কোম্পানিতে যায়, কোম্পানিতে যায় কাজ করে, কাজ করে দেখা গেছে অনেকের বেতন দেয়, তো বেতন দেয়, বেতন খুবই কম, আপনার যে 50 থেকে 60,000 টাকা বা 70,000 টাকা বেতন দেয়। বেতন অন্যান্য দেশ থেকে অবশ্যই কম, রোমানিয়াতে ইদানিং অবশ্যই বেতন বাড়ছে, কিন্তু আগের থেকে অন্যান্য দেশ থেকে কম। কিন্তু ইতালি আপনার 1 থেকে 1.5 লাখ টাকা 2 লাখ টাকা কাম করা যায়, কিন্তু রোমানিয়াতে এতটা কাম করা যায় না। রোমানিয়া আসলে একটা গরিব একটা দেশ ইউরোপের অন্য দেশের তুলনায়। সো রোমানিয়াতে বেশি টাকা বেতনে কাজ করা যায় না, সেই জন্য মানুষ বেশি টাকার লোভে ইতালি গেম মারে। আর হচ্ছে অনেকে দেখা গেছে আপনার বেতনও মোটামুটি ভালোই, কাজও মোটামুটি ভালোই, কিন্তু আপনার দেখা গেছে কোম্পানি টিআরসি করে দেয় না। তো কোম্পানি টিআরসি করে না দিলে তো আসলে মানুষ থাকবে না। আপনি যদি এখানে বৈধতাই না পায়, সে যদি অবৈধ হয়ে যায় তাহলে তার সে থাকার কোনো ওয়ে নাই, তার থাকার কোনো রাস্তা নাই। সো এই কারণে অনেকে আবার দেখা গেছে ইতালি থেকে, রোমানিয়া থেকে ইতালি গেম মারে।
তো যাই হোক, অনেকেই দেখা গেছে অনেক বিপদে পড়ে গেম মারেন, অনেকে ঝামেলা পড়ে গেম মারেন। আবার তাদের জন্য গেমটা ঠিক আছে, কিন্তু আবার যারা দেখা গেছে বাংলাদেশ থেকে নিয়ত করে গেছেন যে আপনারা রোমানিয়া জায়গায় গেম দিবেন, রোমানিয়া যে আপনার ইতালি যাবেন গা, ফ্রান্স যাবেন গা, বা আপনার পর্তুগাল যাবেন গা, তারা আসলে রোমানিয়া যায় না ভাই। তারা আপনার সার্বিয়া আছে, Kasobo আছে বা অন্য কান্ট্রি আছে, অন্য দেশ চুজ করেন। কারণ রোমানিয়াতে ভাই এমনি দেখা গেছে মায় কান্দে ভূতে পেছে এমন একটা অবস্থা, একদিন বন্ধ একদিন চালু, এরকম একটা অবস্থা। তো অনেক বাংলাদেশি ভাই খুব আশায় রয়েছে যে রোমানিয়া যাইবো, রোমানিয়া যায় কাজ করবো, কাজ করে থাকবো ওইখানে, ওখানে কাজ করবো। তো আপনারা যারা গেম দেন তারা আসলে অন্য অন্য দেশ চুজ করেন ভাই, কারণ রোমানিয়াতে বর্তমানে আপনার যাইতে গেলে সময় বেশি লাগে, 1.5 থেকে 1.5 বছর 2 বছর লেগে থাকে রোমানিয়াতে যাইতে যেতে। এবং দেখা গেছে আবার ইন্টারভিউ দিতে হয়, ইন্টারভিউতে অনেক ঝামেলা হয়, অনেক রিজেক্ট হয়। তো আসলে রোমানিয়ার থেকে অন্যান্য দেশ আপনার জন্য বেটার হইব। আপনি যদি অন্যান্য দেশ চুজ করেন, অন্যান্য দেশ আপনি যদি পছন্দ করেন তাহলে যেতে পারবেন। আর রোমানিয়াতে তো অনেক ঝামেলা, TRC করে দেয় না, বেতন নাই গিয়ে বেতন কম, অনেক সময় দেখা গেছে কাজের জায়গা থেকে রুম অনেক দূরে, আবার দেখা গেছে বিভিন্ন ধরনের বিভিন্ন ঝামেলা। তো আপনাদের এত ঝামেলার জন্য দরকার নাই, এত ঝামেলা পোহানোর দরকার নাই। আপনার ডাইরেক্ট অন্য দেশে যান, আপনার গ্রিসে যান বা আপনার Kosovoতে যান, সার্বিয়াতে যান, কম সময় যেতে পারবেন। আবার দেখা গেছে ইদানিং শুনতেছি আবার ইতালি ইদানিং লোক নিতেছে, ইতালি যান গা, সমস্যা কি, সরাসরি। সো রোমানিয়া যায় না, রোমানিয়া যায় গেম দেওয়ার দরকার নাই, মানুষের ক্ষতি করার লাভ নাই। তো এই আর কি ভাই। ওকে, আসসালামু আলাইকুম।